একটা ছোট্ট শিশু ক্লাস ওয়ানে পরীক্ষা দিলে সেই পরীক্ষাতে টেনে টুনে পাশ করলেও, আর ওই ক্লাস ওয়ানের শিশুটাকে যদি এসএসসি পরীক্ষা দিতে যায় সে ফেল করবেই। আর এসএসসি পরীক্ষার্থী একজন যদি তাকে ক্লাস ওয়ানে পরীক্ষা দিতে বলে আর সে সেখানে যদি ফেল করে তাকে কি বলে? তেমনিই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল লাস্ট দুই ম্যাচে একটা ম্যাচে টেনে টুনে পাশ করলেও দ্বিতীয় ম্যাচে তারা হেরে গিয়েছে। এই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল আবারও মাঠে নামতেছে অক্টোবরের মাঝামাঝি সময়ে চিলির বিপক্ষে, আর সেই ম্যাচে থাকবে ব্রাজিলের সুপারস্টার নেইমার। যদিও সে দীর্ঘ 10 মাস মাঠের বাইরে রয়েছে, নেইমারের অভাবটা বরাবরই প্রত্যেকটা খেলোয়াড়ের চোখে মুখে ফুটে উঠেছে। চিলির বিপক্ষে ম্যাচ দিয়েই যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপের মিশন শুরু করতে চায় ফুটবলের দুঃখী রাজপুত্র আল হিলাল সুপারস্টার নেইমার। তবে নেইমারের জন্য ব্রাজিলের যদি প্রত্যেকটা ফুটবলার শপথ করে বলে আমরা যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপ খেলব নেইমারের জন্য, তাহলে যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপ জেতা ব্রাজিলের জন্য অসম্ভব নয়, যেটা আর্জেন্টিনার করে দেখিয়েছে। আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ার শপথ করেছে মেসির জন্য তারা ফুটবল খেলবে, বিশ্বকাপ জেতাবে, আর তাই করেছে তারা। তো আমরা ব্রাজিলের প্রত্যেকটা ফুটবলারের কাছে সে প্রত্যাশাই করি তারা যেন যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপ নেইমারের জন্য খেলে, আর সেই বিশ্বকাপটা যেন নেইমারের হাতেই উঠে। তো চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে নেইমার মাঠে ফিরতেছে, সে পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।